আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে একটা ছোট্ট টপিক নিয়ে আসলাম। এটা এসিডিসি ওয়ালটনের এলইডি লাইট। তো লাইটটি কারেন্টে জ্বলতেছে না, তো লাইটটি কি সমস্যা আমরা এটা দেখব। তো লাইটটির দামও মোটামুটি ভালোই, নয়শো থেকে সাড়ে নয়শো টাকা দাম। তো আমরা চেষ্টা করব লাইটটি ঠিক করা যায় কিনা। তো অবশ্যই ঠিক হবে, সিম্পল একটা বিষয় হয়েছে। তো আমরা লাইটটি খুলে নিলাম। দেখুন, এর মধ্যে অনেকগুলো বাল্ব, ছোট ছোট বাল্ব আছে। তো এর মধ্যে একটা বাল্ব পুড়ে গেছে। তো আমরা এই পুরা বাল্বটি ঘষে তুলে আমরা এখানে একটু সোল্ডারিং করব, যে তাতাল দিয়ে সোল্ডারিং করে নিব। তো আমরা ঝালাই করে নিলাম। তো একটু ভালো করে ঝালাই করে নেবেন, নেওয়ার পর একটু ঘষা দিবেন, ব্রাশ দিয়ে একটু ঘষে তারপর লাগাবেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আপনাদের উপকার আসে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের কাজ শেষ। তো আমরা এখন কারেন্ট লাইন দিচ্ছি। তো এই দেখুন আমার কাজ কমপ্লিট।